বাবা বাবা দশ টাকা দাও বাবা, অনেকদিন যায়নি বাবা, দশ টাকা দাও বাবা।
আমাকে সময় এক টাকার লজেন্স তাই সুশি পারতাম না, আর তুই তিরিশ টাকা দিয়ে বন্ধু বান্ধব খাবি, স্কুল যাবি, নাটক করিস না নাকি? কতদিন ঢেঁড়স ভাজা ভাজা খাই না, ঢেঁড়সের ওটা দাঁতে ওইদিকে গেছে মনে হয়। এ গিন্নি, একটা পান দাও দিন দেই, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি।
ও বাবা, পঞ্চাশ টাকা দাও, স্কুল যাবো।
হ্যাঁ, পঞ্চাশ টাকা নিতে কি আরবি?
লাঠি আসছে বিশ টাকা ভাড়া, আর ওই ত্রিশ টাকা বন্ধুদের সাথে খাবো। দাও পঞ্চাশ টাকা দাও।
তিরিশ টাকা নিতে বন্ধু বান্ধব দিয়ে খাবি, আর বিশ টাকা গাড়ি ভাড়া। আমাকে সময় এক টাকার লজেন্স তাই সুশি পারতাম না, আর তুই তিরিশ টাকা দিয়ে বন্ধু বান্ধব খাবি, স্কুল যাবি, নাটক করিস না নাকি? স্কুল যাওয়া না যাওয়ার দরকার নেই।
তুমি দিবা কিনা কও না, এগুলো মারা ডাক দেওয়া না আমি।
সব কথা তোর মার দেস কেন? দাঁড়া, এই নে দশ টাকা নে, এই দশ টাকা নিয়ে স্কুল যা, বন্ধু বান্ধব সবাই এই যে ট্যাকেল দিয়ে আসবি, যা।
দশ টাকা তো ওই লজেন্সের পোঙার কাঠিও হবে না, এদি আমি কি করবো?
এই তো শরীর করলাম শহরে, সোজা স্কুল যা। ওই দশ টাকা নিয়ে গণেশ পাগলে মিলা সব ঘুরে আসলাম, তাই আমি গায়ে বাদ্য না তোর দশ টাকা নিয়ে স্কুল যেতে পারছিস না। শহরে সব সোজা যা এনতে, আরে বারে তাকে না সোজা স্কুল যাবি, যা।
তোমার দশ টাকা লাগবে না। যেখানে আসি সেই সময় কয় আদিকালের কথা কয়, আদিকালের লোকেরা তো লাইনটাই দেখছো, তোমরা তো না কেন?
এই শোন শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এইবার মনে হয় তোমার টাকা দেবে না, যাই। যাবো তাড়াতাড়ি কও, ওই রাস্তায় বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে, দেরি যাচ্ছে আমার, তাড়াতাড়ি কও।
ওই কইছিলাম কি, তোর তো টাকাটা লাগবে না, তো দশ টাকাটা দিয়ে যা।
চলো তোমারটা চলো।
ওই দাঁড়া দাঁড়া, এ তুই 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 কোন যাচ্ছিস?
স্কুল আছে কেন? জ্বালাই না দেন দেয়।
ফোন ফোন করতে কি তোর বাবা বালি আছে?
ও দাও, রয়েছে দাও, রয়েছে দাও।
তা শুনিদা কোথাকার তো শুনিদা করছে কি তোর বাবার কাছে আমি কোথাও টাকা পাতাম, তা তোর বাবা মানে কনে?
কেপটের কাছে তুমি টাকা পাবা না, যদি দাও পারো, যদি নিতে পারলে দাও, ও বাড়ি রয়েছে দাও কেপটে, তুমি যাও যাই দাও, রয়েছে যাও।
তা তুই তোর বালি আছে? আর দাঁড়িয়ে আমি পাবা না?
পাবা না, আমি দিয়ে আইছি, আমার কাছে তাই দশ টাকা দিনই, তুমি যাও যাও।
আচ্ছা।
ও সুধীর ভাই, বাড়ি এত এত নাই। ও সুধীর ভাই, বালি টালি তো নেই নাকি? ও সুধীর ভাই, ও বালি এত আ- এত নাই। ও সুধীর ভাই, চলে।
ষাঁড়ের মতো আমার আজে বাজে নাম কই চিল্লাচ্ছে, কিডা তুই কিডা?
তো তুমি এত তাড়াতাড়ি আমায় ভুলে গেলে? ওই তুমি তো আমার কাছে ওই টাকা ধার দিলে, তা তুমি তো টাকাগুলো দিলে না। ওই যাওনি তোমাকে টাকা চাই, তুমি থাউনি কক কি যে প- কাল কালকে এসো, কালকে এসো, তা টাকা তো দুবা না।
টাকা দেবো সেইটাই পরে বেশি, আগে তুই ক, তুই আমার কি নামে ডাকলি?
কেন সুধীর ভাই, তোমার নাম তো সুধীর ভাই, আমি তো সুধীর ভাই করে ডাকলাম।
ও শালা, তোর টাকা তো সময় মতো পাই যাবে, তুই দ্বিতীয়বার আমার নামটা ভাঙায় ডাকবি না।
কেন সুধীর ভাই, কি হইতে?
এ আমার বাড়ি থেকে এক্ষুনি বেরো। এই শালার কথা কথা আমি নিজেই তো চলে যাচ্ছি। এ বেরো আগে, বেরো বেরো আগে বেরো।
ঠেলার ভাই আমার তো- তো- তোকে সামনে দরজাটা বন্ধ করে দিল। টাকা পায় তিন দিন, তি- তিন দিন করে বাড়ি পরে আসলে তাও আমার টাকা দিল না। দাদা আমি থালি ডাকবো, থালিটাকে তো মাছ খাবো। দাঁড়া তো দেখতে দেখতে তুই।
সে তোতলা সোদা মানে চলেই গেছে। যাই তো যাই, বাইরে যাই বসে। কই কই এখন পান দিলে না, পান দাও, খাই হাটের দিক যাই।
জানি মিশে তা আমার অর্ডার করতে চাও জন্য? নিজের পান নিজে গুছাই খাও। তোমার সাবাল সেই সকালে তো সকালে মাংস খাবে খাবে করতেছে, তো কি টাকা টাকা দেবো না নাকি মাংস নিয়ে আসবা?
কালকে না তোমার হাটের তো পুঁইশাকের তাড়িয়ে আন দিলাম, ওই পুঁইশাক রান্না করো চচ্চড়ি। কতদিন পুঁইশাকের চচ্চড়ি খেলে তুমি জানো? খুব লোভ হয়েছে, চচ্চড়ি রান্না করো এসে খাবো।
হ্যাঁ দাঁড়িয়ে মিশে পয়সা গেছে তোর খাওয়াচ্ছি, তুই দাঁড়া।
বাবা, আরে শালার বউ দাবড়ানে গুতো নে, জীবন জীবন সব শেষ হয়ে গেল। যাই হোক, টাকা কয়টা আনতে পারিছি এই মেলা। বাবা, ও ও
বাবা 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 দশ টাকা দাও বাবা, অনেকদিন উম, যায়নি বাবা, দশ টাকা দাও বাবা।
আমি তোর সেই বড় ভিখারি, কিন্তু ভিখারি তো ফিরতি নাই। তা এই নে পাঁচ টাকা রাখ, আর যদি তোর কাছে দুই তিনটা খুচরো থাকে তাও দে, কারণ আমার টাকার খুব প্রয়োজন।
বাবা তুই টাকা দিলি না মজা নিলি, ধর তোর পাঁচ টাকা তো। এ তুই টাকা দিবি কি না ক? তোর কাছে বলে টাকার বান্ডেল দিয়েছে, তুই যদি টাকা না দিস তাহলে নজর মারা চালাই দেবো।
আমার কাছে টাকা নেই বাবা, আমার কাছে টাকা নেই বাবা, টাকা নেই আমার কাছে, টাকা নেই
এ তুই আগে ওঠ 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 ওঠ।
বাবা রে, আমার টাকা সব নিয়ে চলে গেছে। ওরে বাবা, আমি এখন কি করব?
বাবা তুমি এনে কেন? মাকে এসে বাড়িতে থাবাই বের করতেছে।
না রে বাবা, সে ভিখারি আমার টাকা সব নিয়ে চলে গেছে, আমি এখন কি করব?
এই জন্য কয় কেটটির টাকা এই পালি যায়।